হাইকোর্টের রায় দু হাজার ষোলো সালের সমস্ত প্যানেল বাতিল হয়েছে। ছাব্বিশ হাজারের ওপর শিক্ষক কর্মী এবং অশিক্ষক কর্মী সহ বিভিন্ন মানুষেরা চাকরি হারিয়ে এখন কার্যত বেকার হয়ে বাড়িতে বসে আছেন। তেমনই এক ঘটনা পূর্বস্থলী দু নম্বর ব্লকের কাকনাইল এলাকার বাসিন্দা তথা কালনা এক নম্বর ব্লকের তেহাটা হাই স্কুলের কর্মরত অশিক্ষক কর্মী খোকন লাল বিশ্বাসের। গতকালের বাতিল হওয়া লিস্ট অনুযায়ী তারও আর চাকরি নেই। ছেলে মেয়ে স্ত্রী নিয়ে কার্যত পথে বসার জোগাড় হয়েছে। মঙ্গলবার তার বাড়িতে পৌঁছেছিলাম আমরা। খোকনবাবু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দু হাজার আঠেরো সালে পরীক্ষা দিয়ে কার্যত ভালো নাম্বার পেয়ে চাকরিতে যোগদান করি। আমরা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নই। যারা দুর্নীতি করলো তাদের সাথে আমাদের কেন বাতিল করা হলো? পাশাপাশি তিনি আরো সংযোজন করেন, যদি এই মুহূর্তে আমাদের টাকা সুদ সমেত ফেরত দিতে হয় তাহলে দেহের অঙ্গ বিক্রি করে টাকা দিতে হবে। মায়ের অসুস্থতার কারণে ইতিমধ্যেই প্রচুর টাকার ঋণ হয়ে রয়েছে, মাসে মাসে তার সুদ গুনতে হচ্ছে, বাড়িটাও বিক্রি হয়ে গিয়েছে। বর্তমানে ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে ভাড়া বাড়িতে থাকছেন তিনি। এমতাবস্থায় তার পরিবারের লোক কোনো একটি দুর্ঘটনা ঘটালে তার দায় কি বিচারপতি নেবেন? সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই প্রশ্ন ছুড়ে দিলেন তিনি। যদিও এদিন প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি দাবি করে এসেছেন স্বচ্ছভাবেই তিনি চাকরি পেয়েছিলেন। দুর্নীতিগ্রস্তদের সাথে তার মতো অনেককেই গুলিয়ে ফেললে চাকরিটা তাকেও খোয়াতে হয়েছে হাইকোর্টের রায়।
স্কুলে চাকরি করতেন, কত বছর ধরে চাকরি করছেন?
আমি দু হাজার আঠেরো তেইশে April Tehatta high school Kalna one ব্লকে আমি জয়েন করি।
কি হিসাবে জয়েন করেন?
আমি নন টিচিং স্টাফ হিসেবে, অর্থাৎ অশিক্ষক কর্মী হিসেবে সেখানে জয়েন করি।
আচ্ছা, আহ, কিভাবে জানতে পারলেন যে আপনার চাকরিটা আর নেই?
আমি তখন বাড়িতে ছিলাম না, আমার টিভি চলছিল। আমার বাড়ি থেকে আমাকে ফোন করে টিভি দেখে ওরা মর্মাহত হয়ে আমাকে ফোনে জানায় যে এই ইয়ে রেজাল্ট এটা বেরিয়েছে, কোর্টের রায় বেরিয়েছে যে দু হাজার ষোলো সালের প্যানেল সমস্ত বাতিল করা হয়েছে। যারা যারা চাকরি পেয়েছে সেটা যারা লিগালি পেয়েছে বা ইললিগালি পেয়েছে সব প্যানেল বাতিল। কিন্তু আমাদের কাছে এখানে একটা প্রশ্ন যে আমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যে আমাদের যাদের কোনো দুর্নীতির সঙ্গে আমাদের কোনো রকমের যুক্ত নেই, আমরা আমরা একদম স্বচ্ছ এবং যোগ্য ক্যান্ডিডেট, তাহলে আমাদেরকে কেন বাতিল করলো? এটা আমাদের বিচারকের কাছে একটা প্রশ্ন থেকে গেল। শুধু তাই নয়, আমাদের কথা হচ্ছে যে সমস্ত সিস্টেম এসএসসি দপ্তর যারা অফিসার ছিলেন তারা এই করাপশনের সঙ্গে যুক্ত আছেন, তাহলে তাদের কি সাজা হলো? সেই এসএসসি দপ্তরকে কি সাজা দিল? সেই অফিসারগুলোকে কি সাজা দিল বিচারপতি? কোনো সাজাই দিল না। এবং আমরা শুনতে পাচ্ছি টিভির মাধ্যমে যেটা এই রাজ্য সরকার এর সঙ্গে সম্পূর্ণভাবে দুর্নীতি যুক্ত আছে। তাহলে রাজ্য সরকারকে কেন কোর্ট রায় দিয়ে ভেঙে দিল না, এই সরকারকে ফেলে দিল না কেন? তাহলে কোর্ট শুধু একমাত্র আমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট, আমরা যোগ্য ক্যান্ডিডেট, আমাদের যারা যোগ্যতায় চাকরি পেয়েছি, আমাদের উপরে খাড়াটা নেমে এলো, আমাদের মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হচ্ছে এখন। শাস্তিটা আমাদের হলো, কিন্তু যারা অফিসার, বড় বড় অফিসার, যারা মন্ত্রী লেভেলের আছে, যারা রাজ্য সরকার চালাচ্ছে, তারার সঙ্গে যুক্ত থেকে তারা পার পেয়ে গেল। আমরা সেই দিনই বিচারটাকে মেনে নিতাম যদি সেই দিন তারা এই আমাদের এই রায় ঘোষণার আগে এর সঙ্গে যারা এই দুর্নীতিতে যারা যুক্ত তাদেরকে সাজা সাজা ঘোষণা করতো, তাহলে আমরা খুশি হতাম। এবং তারপরে আজকে যে রায় ঘোষণা করলো, আজকে দেখুন আমার বয়স একচল্লিশ প্লাস হয়ে গেছে, এখন এই মুহূর্তে আমি কোথায় চাকরি পাবো? আমার তো বয়সটাও চলে গেছে, এবং এই যে আট ন বছর চাকরি করছি, সাত আট বছর, এরপরে আমাদের সেই পড়ার মধ্যে আমরা যুক্ত নেই, নতুন করে পরীক্ষায় আমরা যেতে পারবো না। তাহলে আমাদের কি দোষ? বিচারপতির কাছে এইটুকু অনুরোধ যে আপনার প্রশাসন ব্যবস্থা বা আপনার সিস্টেম, আপনার রাজ্য সরকারের সিস্টেম বলুন, কোনো সিস্টেমে যোগ্য আর অযোগ্যকে আলাদা করতে পারলো না, সেই দোষ কি আমাদের? তাহলে যোগ্যরা কেন এই ইয়ে থেকে চাকরি থেকে বঞ্চিত হলো, সেই দায়টা কে নেবে? আর এই দায়
আর যদি এই এরপরে যদি আপনাদেরকে টাকা ফেরত দিতে হয় তাহলে কিভাবে দিতে ভাবছেন, কিভাবে দেওয়া?
না না টাকা ফেরতের কোনো প্রশ্ন হচ্ছে না। আমি যতটুকু জানি, আমার যতটা জানা আছে যে যারা ইলিগালি চাকরি পেয়েছে, পোস্ট ক্রিয়েট করে সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, হয়তো তাদেরকে সমস্ত টাকা ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদে, কিন্তু এর মধ্যে হয়তো আমরা পড়ি না বা আমরা এর মধ্যে নেই। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, যদি কোর্ট রায় দেয় যে সবাইকে দু হাজার ষোলো সালের যারা প্যানেলভুক্ত তাদের সবাইকে যদি টাকা দিতে হয়, তাহলে আমার যা পজিশন, আমার মা গ্রামে বাড়ি বাড়ি লঙ্কা তুলে মানুষের জমিতে আমাকে পড়িয়েছে। এইবার এই মুহূর্তে আমার ঋণধার প্রচুর পরিমাণে, আমার মা স্ট্রোকে বিছানায় পড়েছিল, তাকে ট্রিটমেন্ট করতে আমার ঋণধার হয়েছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে এসেছে, ইন্টারেস্ট টানতে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। তাহলে এই মুহূর্তে আমি ভাড়া বাড়িতে থাকি, আমার কিছুই নেই। তাহলে বিচারপতি আমাকে শুধু নির্দেশ দিক এবং পথ দেখিয়ে দিক যে আমি আমার সন্তানদের বিক্রি করে এবং আমার নিজের দেহের অঙ্গ বিক্রি করে আমি টাকা সেখান থেকে শোধ করব, এবং কোন জায়গায় সেই অঙ্গ বিক্রি হয়, কোন জায়গায় সন্তান বিক্রি হয়, সেটা আমাকে বিচারপতি বলে দিক, আমি সেটা করে অবশ্যই তার টাকা আমি ফেরত দেবো।
আচ্ছা, ওই বলছে যে বিচারপতি বলেছেন যে সমস্তটাই অবৈধ, মানে সবটাই ঘুষ দিয়ে বা ইললিগাল ভাবে হয়েছে। আপনি কি বলবেন এই বিষয়ে?
না, সেই জায়গায় তো আমাদের প্রশ্ন যে যে বিচারপতি এই রায়টা দিয়েছে যে সবাই অবৈধ এবং সবাই ঘুষ দিয়ে পেয়েছে, তাহলে উনি, আমি ওনার কাছে খোলা একটা অনুরোধ করছি, উনি প্রমাণ করুক যে আমি, বিশেষ করে আমি বলছি এরকম অনেকে আছে, প্রচুর আছে, যে আমি টাকা দিয়ে বা ঘুষ দিয়ে কোনো নেতা মন্ত্রী ধরে চাকরি পেয়েছি, উনি প্রমাণ করুক, এ দায় ওনার, আমার নয়। আমি জানি আমি স্বচ্ছ, আমি নিজের যোগ্যতায় এবং ক্ষমতায় আমি চাকরিটা পেয়েছি, কিন্তু এবার আমি যে এই দুর্নীতিতে যুক্ত সেটা কিন্তু ওনাকে প্রমাণ করতে হবে, প্রমাণের দায় ওনার, আমার নয়। তাহলে উনি প্রমাণ করুক, আমি সমস্ত কিছু মেনে নেব।
কি নাম আপনার?
আমার নাম খোকনলাল বিশ্বাস।